আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ আর রাহীকুল মাখতুম বইয়ের ১২তম পর্ব নিয়ে। আজকের বিষয় হচ্ছে আরব উপদ্বীপের রাজনীতি, গোত্রপতিদের উত্থান, পতন ও বিশৃঙ্খলা। তো চলুন শুরু করা যাক। আরব গোত্রপতিদের নেতৃত্ব সম্পর্কিত আরও কিছু কথা। ইতোপূর্বে কাহাতানি ও আদনানীদের স্ব স্ব বাসস্থান ত্যাগ করে যাওয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে। এ প্রসঙ্গে আরও আলোচনা করা হয়েছে যে সবগুলো আরব রাষ্ট্রই প্রতিষ্ঠিত হয়েছিল এ সকল গোত্রের সমন্বয়ে। উপরন্তু তাদের নেতৃত্বে এবং গোত্রপতিদের রূপ এমন ছিল যে যেসব গোত্র হীরার আশেপাশে বসবাসরত ছিল তাদেরকে হীরা বা ইরাক রাষ্ট্রে অন্তর্ভুক্ত ধরা হয়েছে এবং যেসব গোত্র বা উপগোত্র বাদিয়াতুর শাসে বসতি স্থাপন করেছিল তাদেরকে গাস্তানি শাসকদের অন্তর্ভুক্ত ধরা হয়েছে। এ সম্পর্কে যেভাবে যতটুকুই বলা হোক না কেন তা হবে শুধু কথার কথা। এ সকল গোত্র, উপগোত্র, তাদের বসবাস, দেশ ত্যাগ এবং শেষে পুনরাগমন সম্পর্কে কোনো ঐতিহাসিক সূত্র কিংবা আলোচনাকেই চূড়ান্ত বলে গ্রহণ করা সম্ভব নয়। উপরোল্লিখিত গোত্রসমূহ ছাড়া আর যেসব গোত্র দেশের অভ্যন্তরে বসবাস করত তাদের সম্পর্কেও কিছুটা আলোচনার প্রয়োজন রয়েছে। সকল দিক দিয়েই এসব গোত্র স্বাধীন ছিল। এদের মধ্যে গোত্রপতি ব্যবস্থা চালু ছিল। গোত্রের জনসাধারণ নিজেরাই তাদের প্রধান নির্বাচিত করত। তারা নিজ গোত্রকে একটি ছোট রাষ্ট্র এবং গোত্রপতিকে রাষ্ট্রপ্রধানের মর্যাদা প্রদান করত। গোত্রীয় রাষ্ট্রের অস্তিত্ব, স্থিতিশীলতা ও অখণ্ডতা, সার্বভৌমত্ব, গোত্রীয় জনগণের নিরাপত্তা, বহির্শত্রুর আক্রমণ প্রতিহত করা ইত্যাদি সকল ব্যাপারেই গোত্রীয় জনগণ সম্মিলিতভাবে কাজ করত। গোত্রপতিদের নিয়ম নীতি। যে কোনো গোত্র সম্পূর্ণ স্বাধীনভাবে যুদ্ধ ঘোষণা, যুদ্ধ পরিচালনা কিংবা সন্ধি চুক্তি সম্পাদন করতে পারত। যুদ্ধ কিংবা শান্তি যে কোনো অবস্থাতেই গোত্রের লোকজনকে গোত্রপতির নির্দেশ মেনে চলতে হতো। কোনো অবস্থাতেই তার বিরুদ্ধাচারণ করা যেত না। এমনকি কোনো কোনো গোত্রপতির অবস্থা এমনও হতো যে যদি সে রাগান্বিত হতো তাহলে তৎক্ষণাৎ সহস্রাধিক তলোয়ার কোষমুক্ত হয়ে যেত। সেক্ষেত্রে জিজ্ঞাসার কোনো অবকাশ থাকত না যে গোত্রপতির রাগান্বিত হওয়ার কারণটি কী। কোনো কোনো ক্ষেত্রে আবার নেতৃত্বের প্রশ্নে গোত্রপতির চাচাতো ভাবিদের সাথে রেষারেষি এবং দ্বন্দ্বও শুরু হয়ে যেত। এ কারণে গোত্রপতিকে কতগুলো বিধিবিধান মেনে চলতে হতো। সেগুলো নিম্নরূপ। ১. স্বগোত্রীয় লোকদের সাথে কথাবার্তা এবং আলোচনার ক্ষেত্রে গোত্রপতিকে সংযমের পরিচয় দিতে হবে এবং উদার মনোভাব প্রদর্শন করতে হবে। ২. রাষ্ট্রীয় অর্থ সম্পদ ব্যয় করার ব্যাপারে তাকে মিতব্যয়ী হতে হবে। কোনো ক্রমেই সে প্রয়োজনের অতিরিক্ত অর্থ ব্যয় করতে পারবে না। ৩. মেহমানদারি করার ব্যাপারে তাকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। ৪. কাজকর্মের ক্ষেত্রে তাকে অবশ্যই দক্ষতা ও ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে।
৫. গোত্রীয় বীরত্বের প্রতিভূ হিসেবে তাকে বীরত্বের বাস্তব নমুনা প্রদর্শন করতে হবে। ৬. যে কাজ করলে লজ্জিত হতে হবে এমন সব কাজকর্ম থেকে তাকে বিরত থাকতে হবে। ৭. সাধারণ লোকের দৃষ্টিতে একটি কল্যাণমুখী সমাজ এবং বিশেষভাবে কবিগণের দৃষ্টিতে একটি সুন্দর ও চরমোৎকর্ষের পথে অগ্রসরমান উল্লেখ করা হলো এ কারণে যে সে যুগে কবিগণকে সমাজের জ্ঞানী গুণী ও পথপ্রদর্শক মনে করা হতো। এভাবে গোত্রপতিকে তার প্রতিদ্বন্দ্বীদের তুলনায় উচ্চাসন বা উচ্চ মর্যাদা লাভের জন্য বিধিবদ্ধ আচরণ বিধির অনুসরণে অত্যন্ত নিষ্ঠার সাথে ন্যায়ভিত্তিক জীবনযাপন করতে হতো। গোত্রপতিদের অধিকার। গোত্রপতিদের নিকট থেকে সমাজ যেমন অনেক কিছুই আশা করত, অন্যদিকে তেমনি আবার সমাজ গোত্রপতিদের জন্য কিছু কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা করত। সে সম্পর্কে জনৈক কবি তার কাব্যিক ছন্দের মাধ্যমে বর্ণনা করেছেন। ফিনাল মিরুল মারবাগু ফিনা ওয়াসসাফা ওয়া হুকমুকা ওয়ান্নাশিতাতু ওয়াল ফুদুলু। অর্থ, আমাদের নিকটে তোমার জন্য গনিমতের সম্পদের এক চতুর্থাংশ এবং যা তুমি পছন্দ করবে এবং যে মাল তুমি মীমাংসা করবে এবং বিনা পরিশ্রমে অর্জিত সম্পদ এবং বিলি বন্টন থেকে যা অবশিষ্ট রয়ে যাবে। মিরবা মালে গনিমতের এক চতুর্থাংশ। সাফি সে সম্পদ যা বন্টনের পূর্বেই গোত্রপতি নিজের জন্য নির্ধারিত করে রাখে। নাসিতা সে সম্পদ যা মৌলিক স্তর অর্থাৎ সাধারণ লোকেদের নিকট পৌঁছার পূর্বেই পথিমধ্যে গোত্রপতি গ্রহণ করে। ফুজুল সে সম্পদ যা গাজীদের সংখ্যানুপাতে বন্টন করা সম্ভব না হওয়ায় কারণে অবশিষ্ট থেকে যায়। বন্টনের পর অবশিষ্ট উট, ঘোড়া ইত্যাদি সম্পদ গোত্রপতির প্রাপ্য হয়ে থাকে। আরব উপদ্বীপের গোত্রসমূহ এবং গোত্রপতিদের সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। এখন সমসাময়িক রাজনৈতিক অবস্থা সম্পর্কে কিছুটা আলোকপাত করা প্রয়োজন বলে আমরা মনে করি। সমকালীন আরবের রাজনৈতিক পরিস্থিতি। আরব উপদ্বীপের তিন দিকের সীমান্তবর্তী দেশগুলোর রাজনৈতিক অবস্থা ছিল খুবই অস্থিতিশীল, বিশৃঙ্খল এবং পতনোন্মুখ। সমাজের মানব গোষ্ঠী হয় মানব নয়তো দাস, কিংবা হয় রাজা নয়তো প্রজা, এ দু শ্রেণীতে বিভক্ত ছিল। মনিব, রাজা, গোত্রপতি, নরপতি যে উপাধিতেই ভূষিত হোক না কেন, সমাজ জীবনের যাবতীয় কল্যাণ বা সুযোগ সুবিধা নির্ধারিত থাকত তাদের জন্যই, বিশেষ করে বহিরাগত নেতাদের জন্য। অন্যদিকে গোত্রপতি বা নরপতিদের যাবতীয় আরামায়েশ, সুখ শান্তি ও সমৃদ্ধির আয়োজন উপকরণের জন্য প্রাণপণে পরিশ্রম করতে হতো জনসাধারণ এবং দাসদাসীদেরকে। আরও সহজ এবং স্পষ্টভাবে বললে বলা যেত যে প্রজারা ছিলেন যেন শস্যক্ষেত্র স্বরূপ, যেখান থেকে সংস্থান হতো রাষ্ট্রের যাবতীয় আয় উপার্জনের। রাষ্ট্রনায়কগণ এসব উপার্জন তাদের ভোগবিলাস, কাম প্রবৃত্তি চরিতার্থ করা এবং অন্যান্য নানাবিধ দুষ্কর্মে ব্যবহার করত। সাধারণ মানুষের ইচ্ছা কিংবা অনিচ্ছার কোনোই মূল্য থাকত না। অত্যাচার অনাচারে জর্জরিত মানুষ তাদের অভাব অভিযোগ কিংবা দুঃখ কষ্টের কথা মুখে আনলেই আরও শতধারায় বর্ষিত হতো অত্যাচার উৎপীড়নের অগ্নিধারা। এক কথায় স্বৈরাচারী শাসন বলতে যা বোঝায় তা চরমে পৌঁছেছিল সেসব অঞ্চলে।
সুতরাং অসহায় মানুষের নীরবে সহ্য করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না। উক্ত অঞ্চলের আশেপাশে বসবাস করত গোত্রসমূহকেও মাঝে মধ্যে এসব আচার উৎপীড়নের শিকার হতে হতো। উল্লেখিত স্বৈরাচারী গোত্রপতিদের ভোগলিপ্সা, স্বার্থন্ধতা এবং অর্থহীন অহংকারবোধের বিষ বাষ্পে বিপর্যস্ত হয়ে তাদেরকে ছুটে বেড়াতে হতো দিগিবিদিক। এই গোত্রপতিগণ তাদের হীন স্বার্থসিদ্ধির লক্ষ্যে আরও একটু অগ্রসর হয়ে কখনো ইরাকিদের হাতকে শক্তিশালী করত, কখনো বা তাল মিলিয়ে চলত শামবাসীদের সাথে। এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই লাইক করে কমেন্টসে জানাবেন। আর রাহীকুল মাখতুম বইয়ের পরবর্তী পর্বগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।